পাকিজা এমনের পাকিজা প্রত্যেকটা লেখা থাকবে ভাই।
প্রত্যেকটা পাকিজা। আচ্ছা, এরকম
এর কাপড়গুলো সম্পূর্ণ 80-80 সুতার কাপড় ভাই।
মূলত কি কি কালেকশন আছে এবং কি কি কালেকশন গুলো দেখাবেন?
আজকে মূলত দেখাবো পাকিজার এক কাটা শাড়ি ভাই, বুঝছেন?
পাকিজার এক কাটা শাড়ি।
হ্যাঁ, পাকিজার এক কাটা শাড়ি নতুন আসছে, যার জন্য ভিডিওটা করা।
আচ্ছা, এছাড়া তো আপনার এখানে মানে নতুন কোয়ালিটির যে শাড়ি আছে, নতুন শাড়ি আছে।
নতুন শাড়ি আছে, হ্যাঁ, পাকিজা শাহী বি প্লাস ডিজিটাল ওই ধরনের থ্রি পিস আছে, এই ইগলের, তারপরে এই জমজম, ওগুলাই আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আপনারা সম্পূর্ণ তো পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি,
আচ্ছা, কিন্তু কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মধ্যে শাড়ি থ্রি পিস এইসব আইটেম নিতে চাই, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছে?
সর্বনিম্ন ভাই 25 পিস।
25 পিস নিতে হবে।
জি জি, 25।
আর সরাসরি আসলে কি 25 পিস নিতে হবে?
হ্যাঁ, সরাসরি আসলো 25 পিস ভাই।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলুন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, আমাদের সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
সর্বপ্রথম দেখাবো এই যে পাকিজার এক কাটা শাড়ি ভাই।
পাকিজার এক কাটা শাড়ি। এগুলো
হ্যাঁ, পাকিজার এক কাটা শাড়ি, এই যে কাপড়টি দেখেন ভাই। হ্যাঁ, একটা সেলাই হবে।
এটি পাকিজা কি লেখা থাকবে শাড়িতে?
হ্যাঁ, প্রত্যেকটা পাকিজা লেখা থাকবে। এই যে পাকিজা এমনের পাকিজা প্রত্যেকটা লেখা থাকবে ভাই।
প্রত্যেকটা পাকিজা। আচ্ছা, এরকম পাকিজা লেখা থাকবে প্রত্যেকটা।
এই যে এই যে এই যে পাকিজা, ঠিক আছে?
ওকে,
হ্যাঁ, এই দেখেন ভাই, ভিডিওটা একটু লং হবে ভাই।
এগুলো স্যাপ কাটা বলতে কি লুঙ্গি শিলির মতন হবে?
হ্যাঁ, লঙ্গি সেলাইয়ের মতন একটা সেলাই হবে ভাই।
আচ্ছা, সেই শিলি যে হবে সেই ক্ষেত্রে কি মানে কাপড় কি ছোট হবে?
হ্যাঁ, এই কাপড়টার অরিজিনাল রেট আছে 850 টাকা, বুঝছেন?
মানে কাপড় কি ছোট হবে, 12 হাতের কম হবে এটা?
না না, 12 হাত, একুরেট 12 হাত হবে ভাই। এই যে অনেকে বলে ভাই সেলাইটা একটু দেখাই দেন, এই জন্য সেলাইটা দেখাই দিতেছি। এই যে দেখেন ভাই সেলাইটা,
আচ্ছা, সেলাইটা দেখাই দিচ্ছে আপনাদেরকে।
এই দেখেন, এই যে একটা সেলাই, এই যে, হ্যাঁ হ্যাঁ, একটা সেলাই হবে লাস্ট মাথায়।
এই এরকম একটা সেলাই হবে না, এই লুঙ্গি শিলির মতন হবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি জি জি, এমন একটা সেলাই হবে ভাই,
আচ্ছা, এটা হচ্ছে পাকিজার saree collection.
পাকিজার শাড়ি। হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে পাকিজার শাড়ি কিন্তু। আচ্ছা, দেখেন কত সুন্দর saree collection কিন্তু।
এই দেখেন ভাই শাড়িগুলো, একটা কাটা হবে শুধু, একটা সেলাই, আর কিচ্ছু না।
আচ্ছা, একটা সেলাই হবে।
হ্যাঁ, একটা সেলাই, আর কিচ্ছু হবে না
আচ্ছা, চমৎকার saree collection কিন্তু। এগুলো হচ্ছে পাকিজার শাড়ি কিন্তু। আচ্ছা, চমৎকার saree collection. আচ্ছা,
ভাই। আমার কাপড়ের রং কট 100% গ্যারান্টি, একটা কষ রং যদি দিতে পারে, এই যে ভাই 1000 টাকা পুরস্কার দেবো, 1000 টাকা পুরস্কার দেবো।
100% গ্যারান্টি থাকবে, 1000 টাকা পুরস্কার দেবে। আচ্ছা, এগুলো হচ্ছে পাকিজার শাড়ি। আচ্ছা, এগুলো যদি নতুন থাকতো তাহলে দাম হতো কত?
জি জি, নতুন এটার যেটা ফ্রেশ সেলাই ছাড়া, এটা রেট আছে 850 টাকা, 950 টাকা এরমের, 800 900 এরমের ভাই, বুঝছেন?
850 টাকা। আচ্ছা,
যার জন্য অর্ধেক দামে কাপড়টা বিক্রি হয় একটা সেলাইয়ের কারণে। এই যে সেলাইটা, এই একটা সেলাইয়ের কারণে।
এই একটা সেলাই কারণে না, দেখেন কি সুন্দর কিন্তু সেলাই করা লুঙ্গি শিলির কারণে।
মতন।
এই দেখেন ভাই,
খুব সুন্দর কিন্তু শাড়িগুলি। আচ্ছা, এগুলি দাম রাখছেন কত করে আপনারা?
দাম রাখছি ভাই মাত্র 300 টাকা, মাত্র 300।
মাত্র 300 টাকা করে।
পাকিজার এক কাটা শাড়ি, হ্যাঁ মাত্র 300।
মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু শাড়িগুলি।
এই দেখেন
এগুলো হচ্ছে এক কাটা, এগুলো হচ্ছে পাকিজার শাড়ি।
জি পাকিজার, প্রত্যেকটা আঁচলে লেখা আছে পাকিজা।
পাকিজা কিন্তু লেখা থাকবে শাড়িগুলি, প্রত্যেকটা আঁচলে লেখা থাকবে না?
জি জি
আচ্ছা, এগুলি মাত্র 300 করে পেয়ে যাচ্ছেন।
300 করে। হ্যাঁ হাতে 12 হাত এক রেট,
হাতে 12 হাত থাকবে সম্পূর্ণ। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
ইনশাল্লাহ যত হাজার পিস চাই দিতে পারবো।
ওকে, আর রং তো যাবে না কোনো প্রকার।
এই দেখেন আমার না, এই যে এমন একটা সেলাই হবে ভাই।
এরকম একটা সেলাই হবে না, একটা শিলি হবে।
জি জি
এগুলো হচ্ছে পাকিজার শাড়ি, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 300 করে।
এই দেখেন ভাই, মাত্র 300।
ওকে, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর শাড়ি কালার।
আমাদের আরো ডিজাইন আছে, অনেক অন্য অন্য ডিজাইন আছে ভাই, আংশিক কিছু ডিজাইন দেখাইতেছি ভাই।
সব দেখানো সম্ভব না, আপনাকে ভিডিও কল দিলে তো দেখাতে পারবেন এগুলো।
না না, হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে দেখে নিব, যে ডিজাইনটা চয়েস লাগে ওই ডিজাইনটাই নিব।
অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে দেখে নিতে পারবেন।
এই দেখেন ভাই,
আচ্ছা, খুব সুন্দর কিন্তু শাড়িগুলি। আচ্ছা,
এই দেখেন
দেখছেন শাড়িগুলি খুবই সুন্দর। এগুলো কিন্তু একবারে কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 300 করে।
মাত্র 300 ভাই।
এগুলো হচ্ছে পাকিজার শাড়ি, আঁচলে পাকিজা লেখা থাকবে।
জি প্রত্যেকটা আঁচলে লেখা থাকবে পাকিজা।
আচ্ছা, প্রত্যেকটা আঁচলে কিন্তু পাকিজা লেখা থাকবে।
এই দেখেন
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি। এগুলো হচ্ছে আরেকটা saree collection, same price.
Same প্রাইজের ভিতরে।
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, মানে শাড়ি খালি কিছু দেখাচ্ছে ভিডিওর মাধ্যমে। কুরিয়ার মাধ্যমে কি 25 পিস দিচ্ছেন সর্বনিম্ন না?
এই দেখেন জি, কুরিয়াতে যারা অর্ডার করবো ভাই 25 পিসের নিচে আমরা দিতে পারি না।
সরাসরি আসলে কিছু কম দেন, আপনাদের 25 পিস দেন।
না না সরি, 25 পিসের নিচে আমরা দিতে পারবো না, কারণ আমাদের লাভই অসীমিত। এই দেখেন
আপনারা এই শাড়িগুলি কোথা থেকে আনেন?
এগুলি কারখানা থেকে আসে, পাকিজার কারখানা থেকে।
কারখানা থেকে আসে।
হ্যাঁ
অবশ্যই শাড়িগুলি খুব সুন্দর কিন্তু।
এই দেখেন
আচ্ছা,
আমাদের কাপড়গুলো সম্পূর্ণ 80-80 সুতার কাপড় ভাই, বুঝছেন, চিকন সুতার।
সম্পূর্ণ 80 সুতার হবে।
হ্যাঁ সম্পূর্ণ 80-80 সুতার কাপড়,
আচ্ছা, এগুলি মাত্র 300 করে পেয়ে যাচ্ছে,
মাত্র 300 ভাই।
মাত্র 300 টাকা। খুব চমৎকার শাড়িগুলি কিন্তু মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, খুবই চমৎকার কালেকশন।
ভিডিওতে খালি কিছু সংখ্যক শাড়ি দেখাচ্ছে, দেখেন অস্থির,
এই দেখেন, আমাদের কাপড় মনের মতন না হলে কুরিয়ার সার্ভিসের রিসিভ করব না, বুঝছেন? আর 25 পিস অর্ডার করলে শুধু 500 টাকা দিব, আর বাকি টাকা হাতে মাল বুঝা পাইয়া ওখানে টাকা দিয়ে দিব।
মনের মতন না হলে। আচ্ছা, এখন এগুলি কি শাড়ি দেখাচ্ছেন?
এখন দেখাচ্ছি, এটা হলো পরাগ প্রিন্টের ভাই, এক সেলাই।
পরাগ প্রিন্টের শাড়ি
জি, এটা ভাই 320 টাকা পরাগ প্রিন্টের।
320 টাকা।
হ্যাঁ, 320 টাকা, হাতে একুরেট 12 হাত এবং সেলাই একটাই হবে।
আচ্ছা, সেলাই একটাই হবে,
এই দেখেন, জি জি, এটা হলো সুইচ বয়েল যেটা বলে পরাগ প্রিন্টের।
সুইচ বল যেটা পরাগ প্রিন্টের।
এই দেখেন,
আচ্ছা, খুবই সুন্দর শাড়িগুলি কিন্তু দেখেন, এগুলো হচ্ছে পরাগ প্রিন্টের।
এই দেখেন,
আচ্ছা, শাড়িগুলি খুবই সুন্দর, পরাগ প্রিন্টের শাড়ি যারা একবার নিচ্ছে আরেকবার নিতে হবে। এই পরাগ প্রিন্টের শাড়ি এগুলি কত করে দিচ্ছেন আপনারা বর্তমানে?
এগুলি ভাই বর্তমানে 320 টাকা, 320 টাকা, এক 12 হাত এবং কালার রং কস 100% গ্যারান্টি হবে ভাই।
320 টাকা। 12 হাত থাকতে সম্পূর্ণ 100% গ্যারান্টি হবে না?
জি জি,
পরাগ প্রিন্টের শাড়ি দেখেন কত সুন্দর পরাগ প্রিন্টের শাড়ি, অসাধারণ ডিজাইন।
এই দেখেন ভাই, এটা ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, আংশিক কিছু কালার দেখাইতেছি, ডিজাইন দেখাইতেছি।
এটা একটা সেলাই হবে না?
জি, একটা সেলাই,
আচ্ছা, এগুলি যদি এক কাটা না ফেলে হতো তাহলে দাম কত হতো?
এটা ফ্রেশ হলে 1000 টাকার নিচে কিনতে পারবো না কোন জায়গা থেকে, না না।
কোনো জায়গাতে কিনতে পারবে না।
এই দেখেন,
দেখছেন শাড়িগুলো একবারে কালারফুল, একবার রং কিন্তু পাকা থাকবে,
এই দেখেন ভাই,
খুব সুন্দর সুন্দর কিন্তু শাড়ি, পরাগ প্রিন্টের শাড়ি। যারা একবার নিছে পরাগ প্রিন্টের শাড়ি দ্বিতীয়বার আবার নিতে হবে, কারণ কাপড় এগুলি কিন্তু খুব ভালো হবে, খুবই ভালো হবে। পরাগ প্রিন্টের শাড়ি অসাধারণ।
এই দেখেন ভাই, কাপড়গুলাই রং ইচ্ছা মতো না রং দেওয়া ভাই।
আচ্ছা আচ্ছা, রং কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি থাকছে কিন্তু ভিউয়ার্স, কোনো প্রকার রং যাবে না, এটা গ্যারান্টি।
এই দেখেন,
এগুলি যারা মানে 10 পিস নিবে, 25 পিস নিবে, পরবর্তীতে 50 পিস নিতে হবে কাপড়। আচ্ছা, মোটামুটি কত টাকা নিয়ে ব্যবসা করতে পারে?
এগুলি কাপড় অনেক মুলাম, অনেক সফট এবং কাপড়ের গুণগত মান অনেক ভালো।
আচ্ছা, এই শাড়ি ব্যবসা করলে কত টাকা লাগবে ব্যবসা করতে?
ভাই শোনেন, আমি বরাবরের মতন আগেও ভিডিওতে যারা বলছি, যারা নতুন উদ্যোক্তা তারা ভয় পায় যে অল্প পুঁজি নিয়ে ব্যবসাটা কিভাবে চালাবো। আমি তাদেরকে বলবো ভাই, আপনারা অল্প পুঁজি দিয়েই শুরু করেন, বুঝছেন?
হুম
অল্প পুঁজি দিয়ে শুরু করেন, আমার কাছ থেকে বেশি না, 50 পিস কাপড় নেন। 50 পিস কাপড় নিয়ে যদি দেখেন 50 পিস কাপড়ে আপনার খরচপাতি বাদ দিয়া 2000 টাকা প্রফিট হয়, তাইলে সবসময় আমার কাছ থেকে কাপড় নিয়েন, বুঝছেন?
হুম
আর গ্রামে গেলে 50 পিস কাপড় বিক্রি করা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। এইসব কাপড় লয়ে গেলে 50 পিস কাপড় ডেলি সেল দিতে পারবো।
50 পিস ডেলি দিতে পারবে।
জি, ডেলি সেল দিতে পারবো। যদি 50 টাকা করে লাভ করে তাহলে 2500 টাকা ইনকাম হবে ডেলি
আচ্ছা, আপনি কিভাবে শিওর 50 পিস বিক্রি করতে পারবেন ডেলি?
ইনশাল্লাহ। আমি জানি, আমি এই পার্টি করতে, যেই পার্টি করতে বিক্রি করতেছি ওই পার্টিরাই বলে যায় ভাই আমরা মোকামে গেলে গ্রামে যখন যাই তখন আমরা এক এক এই 25টা 30টা 50টা এরকম বিক্রি করতে পারি।
হ্যাঁ। আচ্ছা, তারা লাভ কেমন করতে পারে এইসব শাড়িতে
তারা লাভ করে যারা এই মিনিমাম 50 টাকা 100 টাকা তো লাভ করেই মিনিমাম।
মিনিমাম? আচ্ছা, মানে 50 টাকা লাভ করলে তো ভালো, মানে 10টা বিক্রি করলে 500, 20টা বিক্রি করলে 1000।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন ভাই, জি জি, এই দেখেন ভাই, এই পর্যন্তই।
আচ্ছা, এরকম প্রচুর শাড়ি রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখালেন। কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিলে সেই ক্ষেত্রে আপনারা মাল দিচ্ছেন মাত্র 25 পিস, আর সরাসরি আসলে সেই ক্ষেত্রে 25 পিস নিতে হবে।
জি জি, 25 পিস, হ্যাঁ 25 পিস, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।